প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক প্রথম ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদে যথাযথভাবে নিয়োগ না দেওয়ার অভিযোগ তুলে লাগাতার কর্মসূচির ঘোষণা দিয়েছে নিয়োগ বঞ্চিত শিক্ষকরা। আগামী দশই ফেব্রুয়ারি থেকে শাহবাগে কর্মসূচির ডাক দিয়েছেন তারা। শুক্রবার সাতই ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন NTRCA নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদের আহ্বায়ক জি এম ইয়াসিন। তিনি বলেন, NTRCA এখন পর্যন্ত সতেরোটি নিয়োগ পরীক্ষার সুপারিশ করলেও মাত্র পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিয়েছে। এতে প্রায় বারো তেরো হাজার যোগ্য শিক্ষক বৈষম্যের শিকার হয়েছে। বহু নিবন্ধিত শিক্ষক একাধিকবার পরীক্ষায় পাশ করেও চাকরির সুপারিশ পাননি, অথচ কিছু লোক আবেদন ছাড়াই নিয়োগ পেয়েছেন। তিনি আরও বলেন, দুই হাজার একুশ সালের আটই অক্টোবর থেকে আমরা লাগাতার মানববন্ধন করে আসছি। NTRCA এর আমলাতান্ত্রিক জটিলতার কারণে আজও আমাদের নিয়োগ অনিশ্চিত। গত সতেরোই অক্টোবর ও তেইশে ডিসেম্বর মাননীয় প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ আমাদের দ্রুত নিয়োগের আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি। আমলারা তার প্রতিশ্রুতি মানছে না। হুঁশিয়ারি দিয়ে শিক্ষক পরিষদের আহ্বায়ক বলেন, শীঘ্রই নিয়োগ কার্যক্রম শুরু করা না হলে দশই ফেব্রুয়ারি থেকে শাহবাগে লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে।